স্কুলে প্রথম দিনেই মেয়েটি এমনভাবে স্কুলের দুষ্কৃতিকারীকে শিক্ষা দিল যে শিক্ষক ও সহপাঠীরা হতভম্ব হয়ে তাকিয়ে রইল। দুষ্কৃতিকারী চিৎকার করে বলল, তুই সাহস করিস আমাকে মারতে? মেয়েটি কোনো জবাব না দিয়ে এক ঝটকায় তাকে থামিয়ে দিল। তারপর শান্ত ভঙ্গিতে তার কান মুচড়ে বলল, আর কোনো সহপাঠীকে যদি বিরক্ত করো তাহলে ফল ভালো হবে না তোমার জন্য। কেউ জানতো না মেয়েটি আসলে পুনর্জন্ম লাভ করেছে। ভয়াবহ এক সড়ক দুর্ঘটনার পর সে এক উপন্যাসের জগতে এসে পড়েছে। এখানে তার তিন ভাই, যাদের ভবিষ্যৎ উপন্যাস অনুযায়ী অত্যন্ত করুণ, যেন মূল নায়কের গল্পকে উজ্জ্বল করার জন্যই তাদের বলি দেওয়া হবে। কিন্তু মেয়েটি স্থির করেছিল, যেহেতু সে এই জগতে এসেছে, তিন ভাইকেই রক্ষা করবে। প্রথম দিনেই সে বড় ভাইকে একটু শোধরানোর উদ্যোগ নিল, আর মেয়েটির বদলে যাওয়ার রূপ দেখে বড় ভাই এক মুহূর্তেই ভদ্র হয়ে গেল। দ্বিতীয় ভাইও কম দুষ্ট নয়, গণিতে দুর্বল, তার উপর কথা শোনে না। কিন্তু নতুন করে জন্ম পাওয়া বোনকে দেখে সে ভয়ে হাঁটু গেড়ে ভুল স্বীকার করলো। তবুও ছাড় পেল না। বাড়ি গিয়ে তাকে এক গাদা গণিতের সমস্যা সমাধান করতে হবে। এদিকে দুষ্কৃতিকারী থামার পাত্রী নয়। সে প্রিন্সিপালকে ডেকে এনে অভিযোগ করলো এবং দাবি করলো মেয়েটিকে ক্ষমা চাইতে হবে, না হলে তার বাবা নাকি স্কুলে যে লাইব্রেরি বানিয়ে দিয়েছেন সেটি ফিরিয়ে নেবেন। প্রিন্সিপালও ভয় পেয়ে মেয়েটিকে ক্ষমা চাইতে বললেন। মেয়েটি হেসে ফেললো, কারণ যে ভবনটি নিয়ে দুষ্কৃতিকারী এত কথা বলছে সেটি তার বাবার দান নয়, সেটি তো মেয়েটির প্রেমিক স্কুলকে উপহার দিয়েছিল গবেষণার সুবিধার জন্য। কিভাবে যেন সেই দান দুষ্কৃতিকারীর বাবার নামে হয়ে গেছে। ঠিক তখনই যখন ষড়যন্ত্র প্রবণ সেই মেয়েটি এবং দুষ্কৃতিকারী তর্ক জারি রেখেছিল, মেয়েটির প্রেমিক ও ছোট ভাই স্কুলে এসে পৌঁছলো। প্রেমিক প্রিন্সিপালকে শান্ত স্বরে বলল, এই নাটক যদি আরো একটা মিনিট চলে তাহলে কিন্তু ওকে যে অন্যকে বরাবর উত্ত্যক্ত করে স্কুল থেকে বের করে দেবো। দুষ্কৃতিকারী ভেবেছিল প্রিন্সিপাল তার পক্ষে, তাই উর্ধাত হয়ে উঠল। কিন্তু সে জানতো না যে তার বিপদ এখনই শুরু হতে যাচ্ছে। মেয়েটির প্রেমিক আর ছোট ভাই ক্লাসের দরজায় দাঁড়িয়ে জিজ্ঞেস করলো, বলুন তো কাকে স্কুল থেকে বের করে দিতে হবে?